আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমি নিয়ে এসেছি ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে কষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোরের দাগ নম্বর নয় এবং দশ। গত ক্লাসে আটের দাগ পর্যন্ত করেছিলাম। আশা করি ভিডিওটি তোমরা দেখেছো এবং ভালো লেগেছে। আর ভিডিওটি যদি দেখে না থাকো তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি তোমাদের দেখার সুবিধা হবে। তাহলে প্রথমে নয়ের দাগে কি আছে দেখো, এটা পৃষ্ঠা নম্বর তিনশো পঁয়ষট্টি, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ এর দাগের একটি পরিসংখ্যা বিভাজন মধ্যমার যে লেখচিত্রটি চিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো পরিসংখ্যা রেখা, পরিসংখ্যা বহুভুজ, আয়তলেখ এবং ওজাইভ। তাহলে কি বলেছে না, একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায়। তাহলে দেখো পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে আমরা পাই, তাহলে লেখচিত্রটা কোনটা এখানে? ওজাইভ। দেখো ওজাইভের সাহায্যে পাই আমরা। তাহলে উত্তরটা কোনটা হবে একের দাগের? একের এর উত্তরটা হচ্ছে ওজাইভ। এবার তারপরে নয়ের দুইয়ের অঙ্কটি আছে দেখো, ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দো সংখ্যাগুলির গড় নয় হলে তাহলে এক্স প্লাস ওয়াই চারটা মান দেওয়া আছে, কোনটা হবে? তাহলে আমাদের এখানে কি বলেছে না দেখুন, তাহলে নয়ের দুই, তাহলে নয়ের দুইয়ে বলেছে ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দো, এদের গড় কটা সংখ্যা আছে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা সংখ্যা আছে বাই ছয়, গড় কত বলেছে নয়, তাহলে এটা সমান নয়। তাহলে এটা সমান যদি নয় হয় তাহলে দেখো ছ সাতশো তেরো, তেরো আষ্টে একুশ, একুশ চোদ্দো কত না পঁয়ত্রিশ। তাহলে বা দাও, তাহলে বা পঁয়ত্রিশ plus X plus X plus Y আছে এর সঙ্গে সমান কত নয়, আর এই ছটা ওখানে গুণ হয়ে যাবে ন ছ চুয়ান্ন হবে। তাহলে বা পঁয়ত্রিশ প্লাস এক্স প্লাস ওয়াই সমান কত, সমান সমান কত চুয়ান্ন। তাহলে বা এক্স প্লাস ওয়াই সমান তাহলে চুয়ান্ন বিয়োগ এই পঁয়ত্রিশটা ওধারে চলে গেল, তাহলে বা এক্স প্লাস ওয়াই সমান কত, তাহলে চুয়ান্ন থেকে পঁয়ত্রিশ গেলে চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, চার থেকে তিন গেলে এক, উনিশ। তাহলে উনিশের এই উনিশ উত্তরটি কোথায় আছে? উনিশ উত্তরটি বিতে আছে। তাহলে অ্যান্সার হলো কোনটা না বি, অ্যান্সার হলো বি। এবার দেখো তারপরে কি বলেছে, তিনের দাগেরটা কি বলেছে না দেখো তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ মধ্যে তথ্যে পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা বৃদ্ধি পায় কত, পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা বৃদ্ধি পাবে কত সেটা বলেছে। তাহলে দেখো তাহলে এখানে কটা সংখ্যা আছে, তাহলে তিন নয়ের তিন, তাহলে দেখো এখানে তাহলে মধ্যমা আমরা এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এন সমান আট, আট কত যুগ্ম, তাহলে আট যদি যুগ্ম হয় তাহলে মধ্যমা কি হবে না এন বাই টুতম ও এন বাই টু প্লাস ওয়ানতম পদের গড়, ওয়ানতম পদের গড়, পদের গড়, তাহলে চার আর এখানে চার আর এক পাঁচ, তাহলে চারতম আর পাঁচতম পদের গড়, তাহলে চারতম কোনটা এক দুই তিন চার, তাহলে ছত্রিশ, গড় কত হবে, গড় হবে বা মধ্যমা, এটা মধ্যমা বলেছে তাহলে মধ্যমা লিখো, মধ্যমা সমান তাহলে ছত্রিশ যোগ সাঁইত্রিশ বাই দুই, সাতশো তেরো, তাহলে তিয়াত্তর বাই দুই সমান কত, দু তিনে ছয়, দু ছ বারো, ছত্রিশ দশমিক পাঁচ। এবার বলেছে কি এর মধ্যে যদি পঁয়ত্রিশটা না থাকে তাহলে ধরো এটা আমরা কেটে দিলাম, এটা কেটে দিলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পদ, তাহলে এন সমান কত সাত, সাত সমান কত অযুগ্ম, তাহলে অযুগ্ম হলে N plus one by two, তাহলে এন কত সাত যুক্ত এক বাই দুই সমান কত, তাহলে চারতম, চারতম পদ, তাহলে এক দুই তিন চারতম পদ কত সাঁইত্রিশ, তাহলে মধ্যমা কত, মধ্যমা হচ্ছে সাঁইত্রিশ, মধ্যমা কত সাঁইত্রিশ, তাহলে কমলো কত, এ বাড়বে কত, তাহলে সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ বিয়োগ ছত্রিশ দশমিক পাঁচ, তাহলে কত বাড়লো দশমিক পাঁচ বাড়লো। তাহলে এই উত্তরটি কোথায় আছে, দশমিক পাঁচ উত্তরটি কোথায় আছে না দেখো দশমিক পাঁচ উত্তরটি ডিতে আছে, তাহলে অ্যান্সার কত হলো ডি হলো, অ্যান্সার কত হলো ডি হলো। এবার তারপরে দেখো চারের দাগের ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো এক্স উনিশ সতেরো চোদ্দো তথ্যের সংখ্যাগুরু মান পনেরো হলে এক্সের মান কত, সংখ্যাগুরু মান পনেরো হলে এক্সের মান কত, আমরা এই বই থেকেই করে নিচ্ছি, দেখো অঙ্কটা আর তুলছি না। তাহলে ষোলো আছে একটা দুটো, আবার সতেরো আছে একটা দুটো, তাহলে দেখো আর উনিশ আছে একটা চোদ্দো, যদি এটা চোদ্দোও ধরি, এটা আমরা চোদ্দোও যদি তাহলে দুটো হবে, তাহলে সংখ্যাগুরু মান তখন কত হবে পনেরো হবে সতেরো হবে, চোদ্দো হবে, কিন্তু না, বলেছে এখানে সংখ্যাগুরু মান কত পনেরো। তাহলে এক্সের জায়গায় যদি পনেরো হয় দেখো, তাহলে পনেরো তিনটা হবে, পনেরো তিনটা হবে, তাহলে এক্সের গুরু মান কত হবে? তাহলে এই এর উত্তরটাও এখানে উত্তর হবে। এবার দেখো তারপরে পাঁচের দাগে কিটা আছে, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো আট নয় বারো সতেরো X plus two X plus four তিরিশ একত্রিশ চৌত্রিশ উনচল্লিশ তথ্যের মধ্যমা চব্বিশ হলে তাহলে এক্সের মান কত হবে, এক্সের মান কত হবে? তাহলে দেখো এবার অঙ্কগুলি তুলে নিয়েছি। তাহলে কটা পদ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এন সমান দশ, এটা কি না যুগ্ম? যদি যুগ্ম হয় তাহলে কি হবে না এন বাই টুতম আর এন বাই টু প্লাস ওয়ানতম পদের গড় হবে মধ্যমা, পদের গড় গড় হবে মধ্যমা। তাহলে দশ হলে এটা পাঁচ আর এটা হচ্ছে ছয়তম পদ, তাহলে পাঁচতম আর ছয়তম পদের গড় হবে মধ্যমা। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা পাঁচ নম্বর পদ, এটা ছ নম্বর পদ। তাহলে কি বলেছে না, তাহলে পাঁচ নম্বর যদি হয় এক্স প্লাস টু, তাহলে plus X plus four by কত দুই সমান, এটা সমান কত বলেছে আমাদের বইতে, কত বলেছে না চব্বিশ। তাহলে দেখো বা, তাহলে এটা two X plus six, two X plus six সমান এই দুইটা এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে দেখো বা টু এক্স প্লাস সিক্স সমান কত আটচল্লিশ, তাহলে বা টু এক্স সমান কত আটচল্লিশ বিয়োগ ছয়, এই ছয়টা এধারে চলে এলো, তাহলে টু এক্স সমান কত বিয়াল্লিশ, তাহলে বা এক্স সমান কত না বিয়াল্লিশ বাই দুই সমান কত একুশ। তাহলে ওই একুশ উত্তরটি কোথায় আছে? তাহলে একুশ উত্তরটি ডিতে আছে, তাহলে ডির দাগের উত্তরটি আমাদের হলো, তাহলে উত্তর হলো কত না ডি। এবার বির দাগে কি বলেছে দেখো, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তার নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা, দুই তিন নয় দশ নয় তিন নয় তথ্যের সংখ্যাগুরুর মান দশ। তাহলে দেখো সংখ্যাগুরু মানে কোনটা সব থাকতে বেশি বার আছে, তাহলে এখানে আমরা দেখছি কিন্তু নয় সব থেকে বেশি বার আছে, তিন আছে দুবার, দশ আছে একবার, দুই আছে একবার, কিন্তু নয় আছে এক দুই তিন। তাহলে তথ্যের সংখ্যাগুরু মান হবে নয়, সংখ্যাগুরু মান হবে নয়, তাহলে এটা মিথ্যা। তারপরে দেখো তিন চোদ্দো আঠেরো কুড়ি পাঁচ তথ্যের মধ্যমা, তাহলে বির দাগে দুই, নয়ের বি দুই, তাহলে কি কি আছে, মানগুলি কি কি আছে, তিন, চোদ্দো, আঠেরো, কুড়ি, পাঁচ। তাহলে একটু সাজিয়ে নিই, ছোট থেকে বড় সাজিয়ে নিই। তাহলে তিন, পাঁচ, চোদ্দো, আঠারো, কুড়ি। তাহলে এবার দেখো এক, দুই, তিন, চার, পাঁচটা আছে। তাহলে মধ্য মধ্যমা কী হবে এন বাই, তাহলে পাঁচটা পাঁচ যুক্ত এক বাই দুই সমান ছয়ের দুই সমান তিন নম্বর পদটি, তাহলে এক দুই তিন, তাহলে চোদ্দো হবে। কিন্তু আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, আমাদের এখানে দেওয়া আছে আঠারো, তাহলে এটা মিথ্যা, এটাও মিথ্যা, তাহলে দুইয়ের দাগের এটা মিথ্যা, বক্তব্যটি মিথ্যা। এবার দেখো তাহলে, তাহলে এবার যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরুর মান হল ড্যাশ প্রবণতার মাপক। তাহলে শীত দাগ শূন্যস্থান পূরণ করি, তাহলে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরুর মান হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক, কেন্দ্রীয় প্রবণতার মাপক। এবার দেখো X one X two X three dot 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 X N এর গড় হলো এক্স বার হলে তাহলে A X one A X one two, তাহলে তিনের দাগেরটা এ তিন নয় দুই, তাহলে সির দাগের নয়ের সি দুই, নয়ের সি দুই। তাহলে আমরা যদি লিখি দেখো, তাহলে A X one plus A X two plus A X three dot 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 A X N by N সমান আমরা কি লিখি না এক্স বার। এবার দেখো সবগুলো থেকে যদি আমরা এ কমন নিয়ে নিই, সবগুলো থেকে যদি এ কমন নিয়ে নিই তাহলে কি হবে না এ এক্স বার, তাহলে ড্যাশে আমাদের কি হলো না, তাহলে ড্যাশে আমাদের বসবে কি না A X bar, A X bar বসবে ড্যাশে। তারপরে তিনের দাগটি দেখো, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশিতত্ত্বের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, দেখো সকল শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, তাহলে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশিতত্ত্বের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণী দৈর্ঘ্যের মান সমান হয়, কিন্তু সমান করা হয়, সমান না থাকলেও সমান করা হয়, সমান, তাহলে এটা হবে সমান উত্তর। তাহলে এবার সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন দশের দাগে কি আছে দেখো না, দশের দাগে বলেছে শ্রেণী আছে পঁয়ষট্টি থেকে পঁচাশি, পঁচাশি থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাশি, এবং এটা পরিসংখ্যা এত আছে। উপরের পরিসংখ্যা বিভাজন ছকের মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফল নির্ণয় করি, নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফল নির্ণয় করি। তাহলে দশের একের অঙ্কটা লক্ষ্য রাখো ভালো করে। তাহলে পরে পরিসংখ্যা বিভাজন ছকের মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফল, অন্তর্ফল মানে বিয়োগফল, অন্তর্ফল মানে বিয়োগফল। তাহলে মধ্যমা শ্রেণী সীমানা আমরা এই ছকটা তুলেছি, তাহলে এগুলো যোগ করো, তাহলে চার পনেরো চারে উনিশ, উনিশ তিনে বাইশ, বাইশ কুড়ি বিয়াল্লিশ, বিয়াল্লিশ চোদ্দো, তাহলে বিয়াল্লিশ চোদ্দো চুয়ান্ন, চুয়ান্ন সাতে চুয়ান্ন সাতে একষট্টি, একষট্টি চোদ্দো পঁচাত্তর, তাহলে কত হলো না পঁচাত্তর। তাহলে এন সমান কত? এন সমান পঁচাত্তর। তাহলে এন বাই টু সমান কত? এন বাই টু সমান তাহলে পঁচাত্তর বাই দুই, তাহলে দু তিনে ছয়, দু সাতে চোদ্দো, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে দেখো এই শ্রেণীটার মধ্যে আছে, তাহলে চার পনেরো চারে উনিশ তিনে বাইশ কুড়ি বিয়াল্লিশ, তাহলে এটার মধ্যেই আছে। তাহলে মধ্যমা শ্রেণীটি হলো, তাহলে অতএব মধ্যমা শ্রেণীটি হলো, তাহলে মধ্যমা শ্রেণীটি হলো, শ্রেণীটি হলো শর্ট অঙ্ক বলে আমি শর্টেই করে দিচ্ছি, মধ্যমা শ্রেণীটি হলো একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ। এবার দেখো তাহলে সংখ্যাগুরু, তাহলে তথ্যটির সংখ্যাগুরুর পরিসংখ্যা হলো, তাহলে তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু পরিসংখ্যা হলো, পরিসংখ্যা সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মানটা লিখো, মান পরিসংখ্যা হলো, পরিসংখ্যা হলো কত? কুড়ি, তাহলে কুড়ি। তাহলে সংখ্যাগুরু মান শ্রেণীটি হলো, অতএব সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান শ্রেণীটি হলো, শ্রেণীটি হলো একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ। এবার দেখো একশো পঁচিশ, এবার কি বলেছে আমাদের না মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা, তাহলে মধ্যমা শ্রেণীর, মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা, ঊর্ধ্ব শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা কত পেয়েছি? একশো পঁয়তাল্লিশ। আবার দেখো পরে বলেছে কি না সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, তাহলে সংখ্যাগুরু, সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, নিম্ন শ্রেণী সীমানা তাহলে এই যে সংখ্যাগুরু নিম্ন কত? একশো পঁচিশ। তাহলে অতএব অন্তর্ফল, অতএব অন্তর্ফল, অন্তর্ফল একশো পঁয়তাল্লিশ বিয়োগ একশো পঁচিশ সমান কত? কুড়ি। তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার তারপরে দেখো, তারপরের দাগের অঙ্কটি কি বলেছে দেখো। পরের দাগের অঙ্কটি বলেছে দুইয়ের দাগে একশো পঞ্চাশ জন অ্যাথলেট একশো মিটার হাড়ের রেস যে যত সেকেন্ডে সম্পূর্ণ করে তার একটি পরিসংখ্যা বিভাজন ছকে ছক নিচে দেওয়া হয়েছে। তাহলে এই ছকটি দেওয়া হয়েছে, তাহলে চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের কম সময়ে কতজন অ্যাথলেট একশো মিটার দৌড় সম্পন্ন করে নির্ণয় করি। চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের কম সময়ে কতজন অ্যাথলেট একশো মিটার দৌড় সম্পন্ন করে? তাহলে প্রথমে ধরো এখান থেকে চোদ্দোর কম মানে এটা গোটাটা, চোদ্দো দশমিক দুই দুইয়ের কম মানে এটা গোটাটা, এভাবে আমরা সাজাবো, এবারে আমরা সাজিয়ে অঙ্কটাকে করব। তাহলে দেখো এখানে দশের দাগের দুই, দশের দুই, তাহলে দেখো সময় আছে, তাহলে সময় কিসে আছে? সময়, তাহলে সময় সেকেন্ডে আছে, সেকেন্ড। আর কি আছে না ক্রমযৌগিক পরিসংখ্যাটা লিখবো এখানে, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে দেখো আমরা এখানে আলোচনা কি করেছি না চোদ্দোর কম, তাহলে চোদ্দো এর কম, তারপরে চোদ্দো দশমিক দুইয়ের কম, চোদ্দো দশমিক দুইয়ের কম, তারপরে চোদ্দো দশমিক চারের কম, চোদ্দো দশমিক চারের কম, তারপরে চোদ্দো দশমিক ছয়ের কম, তারপরে চোদ্দো দশমিক আটের কম, তারপরে পনেরো এর কম, পনেরো এর কম। তাহলে এটা কত আছে না এটা আছে দুই, তারপরে চার আছে। তাহলে দেখো চোদ্দো দশমিক দুইয়ের কম, এটাও চোদ্দো দশমিক দুইয়ের কম, তাহলে দুই যোগ চার সমান কত? ছয়। তারপরে ছয় যোগ চোদ্দো দশমিক চার, চোদ্দো দশমিক চার আছে পাঁচ, তাহলে পাঁচ। তাহলে দেখো এটা গোটাটা হচ্ছে কম, তাহলে সমান কত? এগারো।
তারপরে দেখো এগারো যোগ, তাহলে চোদ্দো দশমিক ছয় কত আছে না চোদ্দো দশমিক ছয় আছে একাত্তর, তাহলে একাত্তর, তাহলে এক এক দুই সাত একে আট বিরাশি। তারপরে দেখো তাহলে এটা এটা এখান থেকে এটা গোটাটা চোদ্দো দশমিক ছয়ের কম, আবার দেখো এখান থেকে এটা গোটাটা চোদ্দো দশমিক আটের কম, তাহলে বিরাশিটা তো ধরবই ধরবো, তার সঙ্গে ওর পরিসংখ্যাটা কত আছে আটচল্লিশ, পরিসংখ্যাটা কত আছে আটচল্লিশ, তাহলে আট দুই দশের শূন্য, আট চার বারো একে তেরো, একশো তিরিশ। এবার দেখো এটা গোটাটা পনেরোর কম, তাহলে একশো তিরিশ আর এটা কত আছে কুড়ি সমান কত দেড়শো। তাহলে এখানে আমাদের কি বলেছে না চোদ্দো দশমিক ছয়ের কম, তাহলে চোদ্দো দশমিক ছয়ের কম কত বিরাশি জন সম্পন্ন করেছে। কতজন সম্পন্ন করেছে না এই দেখো চোদ্দো দশমিক ছয়ের কম কত বিরাশি জন সম্পন্ন করেছে, চোদ্দো দশমিক ছয়ের কম সময়ে বিরাশি জন সম্পন্ন করেছে। এবার দশের তিনের অঙ্কটি কি আছে দেখো, দশের তিনের অঙ্কটি আছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় আট দশমিক এক এবং summation F one X one F I X I সমান কত একশো বত্রিশ যুক্ত ফাইভ কে এবং সামেশান এফ আই সমান কুড়ি হলে কে এর মান কত। তাহলে দেখো আমরা গড় সমান কত জানি, তাহলে এটা দশের তিন, দশের তিন, তাহলে গড় সমান কত জানি, তাহলে এক্স বার সমান আমরা কি লিখি না summation X I F I by summation F I, summation F I. তাহলে এবার দেখো এখানে গড়, এবার দেখো এটা সমান, এটার মান কত দিয়েছে না এটার মান দিয়েছে আমাদের একশো বত্রিশ প্লাস ফাইভ কে, একশো বত্রিশ প্লাস ফাইভ কে। এটার মান কত দিয়েছে না এটার মান দিয়েছে কুড়ি। এবার দেখো শর্তানুসারে কি বলেছে না শর্তানুসারে তাহলে একশো বত্রিশ প্লাস ফাইভ কে বাই কুড়ি এ সমান আট দশমিক এক সমান কত বলেছে আট দশমিক এক। তাহলে দেখো তাহলে একশো বা তাহলে একশো বত্রিশ প্লাস ফাইভ কে সমান এটার সঙ্গে এটা গুণ করে দেবো, তাহলে আট দশমিক এক গুণ কুড়ি, তাহলে বা একশো বত্রিশ প্লাস ফাইভ কে সমান এটা গুণ করলে দুই একে দুই, দু আটটা ষোলো, তাহলে একশো বাষট্টি দশমিক শূন্য, দশমিকটা তুলে দিলাম আমরা, তাহলে বা এক বা ফাইভ কে সমান তাহলে একশো বাষট্টি এটা এধারে চলে এলো একশো বত্রিশ, তাহলে বা ফাইভ কে সমান তাহলে এটা কত তিরিশ, তাহলে বা কে সমান কত না তিরিশ বাই পাঁচ সমান কত হলো ছয়, তাহলে বা কে সমান কত, কে সমান হচ্ছে ছয়। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কীভাবে হলো। অঙ্কটি আছে দশের দাগের চারের অঙ্কটি আছে, চারের অঙ্কটি কী আছে না যদি ইউআই সমান এক্স I minus পঁচিশ বাই দশ এবং সামেশান এফআই ইউআই সমান কুড়ি এবং সামেশান এফআই সমান একশো হয়, তাহলে এক্স বারের মান নির্ণয় করি, মানে গড় নির্ণয় করতে বলেছে। এক্স বার মানে গড় নির্ণয় করেছে বলেছে। তাহলে দেখো আমরা প্রথমেই দেখো এক্স বার সমান আমরা এখানে কি কি দেওয়া আছে একবার দেখে নিয়ে এসো। তাহলে তাহলে কি দেওয়া আছে না ইউআই সমান এক্স I minus পঁচিশ বাই দশ, মাইনাস পঁচিশ বাই দশ। তারপরে কি দেওয়া আছে না সামেশান ইউআই এফআই সমান কুড়ি। আর কি দেওয়া আছে না সামেশান এফআই সমান একশো, এফআই সমান একশো। এবার দেখো মানে এক্স বার সমান কি জানি, এক্স বার সমান A plus summation U I F I by summation F I into H আমরা জানি। আবার দেখো ইউআই সমান আমরা কি জানি, ইউআই সমান আমরা জানি X I minus A by H. তাহলে দেখো এ এখানে কত আছে, এটা দেখো এটা লক্ষ্য করো, তাহলে এ সমান কত পেয়েছি আমরা পঁচিশ, এইচ সমান কত পেয়েছি, তাহলে এইচ সমান দেখো দশ পেয়েছি, এইচ সমান কত পেয়েছি দশ পেয়েছি। তাহলে দেখো এখানে আমরা মানগুলো বসিয়ে দিয়ে এসে তাহলে পঁচিশ যোগ এটা সমান কত কুড়ি, এটা সমান কত একশো, এটা সমান কত এই যে দশ, এই একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম আমরা, তাহলে কত থাকলো পঁচিশ যোগ দুই সমান সাতাশ হয়ে গেল অঙ্কটি। তাহলে অ্যান্সার এটাই সাতাশ। তাহলে এক্স বার সমান কত, অতএব এক্স বার সমান সাতাশ। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। এবারে দশের পাঁচের অঙ্কটি দেখো, নম্বর ছাত্রছাত্রীর সংখ্যা দেওয়া আছে দশের কম, কুড়ির কম, তিরিশের কম, চল্লিশের কম, পঞ্চাশের কম, ষাটের কম, এবং পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যাটি দেওয়া আছে। এটা ক্রমযৌগিক পরিসংখ্যাটা, উপরে পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান শ্রেণীটি লিখে। এবার সংখ্যাগুরু মান শ্রেণীটি লিখতে বলেছে আমাদেরকে। তাহলে দশের কম মানে এটা শূন্য থেকে দশ লিখব, কুড়ির কম মানে এটা দশ থেকে কুড়ি লিখব, তিরিশের কম মানে এটা কুড়ি থেকে তিরিশ লিখব, চল্লিশের কম মানে এটা তিরিশ থেকে চল্লিশ লিখব, পঞ্চাশের কম মানে এটা চল্লিশ থেকে পঞ্চাশ লিখব, আর ষাটের কম মানে পঞ্চাশ থেকে ষাট লিখব শ্রেণী সীমানাগুলো।
তাহলে দেখো আমরা প্রথমেই শ্রেণীটি নম্বর কী করবো না শূন্য থেকে দশ, তারপরে করব দশ থেকে কুড়ি, তারপরে করব কুড়ি থেকে তিরিশ, তারপরে করব তিরিশ থেকে চল্লিশ, তারপরে করব চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে ষাট। তাহলে প্রথম কত আছে না তিন। তারপরে দেখো একটু লক্ষ্য করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা। তাহলে তারপরে আছে কত বারো, তাহলে দশের কম কত তিন, তাহলে কুড়ির কম মানে এ দশও তো কুড়ির কম, তাহলে এর মধ্যে এই বারোর মধ্যে তিনও আছে, তাহলে বারোর মধ্যে যদি তিন থাকে তাহলে আমরা ওই শ্রেণীটি কী করব না বারো বিযুক্ত তিন সমান নয় করব। তাহলে বারো বিয়োগ তিন সমান কত নয় করব। এবার তার পরের শ্রেণীটি কত আছে সাতাশ আছে, তারপরের শ্রেণীটি কত আছে সাতাশ আছে, তাহলে সাতাশ বিয়োগ এই বারোটা করব, তাহলে সমান কত পনেরো। আবার দেখো তার পরের শ্রেণীটি কত আছে না সাতান্ন আছে, তাহলে সাতান্ন এইটা এই যোগটা বিয়োগ করব সমান কত তিরিশ। তারপরে দেখো কত আছে না পঁচাত্তর আছে, তাহলে পঁচাত্তর বিয়োগ এটা সাতান্ন সমান কত আমরা পাবো, তাহলে পনেরো থেকে সাত গেলে আট আর ছয় থেকে পাঁচ গেলে আঠারো পাবো। তারপরে কত আছে আশি আছে, তাহলে আশি বিয়োগ পঁচাত্তর সমান কত পাঁচ। এবার দেখো মোট তো আমাদের আশি, এটা আশি হয়েছে কিনা দেখো পনেরো, তাহলে পনেরো নয় চব্বিশ, তিনে সাতাশ, তিরিশ সাতান্ন, সাতান্ন আঠারো, পঁচাত্তর, পঁচাত্তর পাঁচে আশি, আশি হয়ে গেছে। তাহলে এবার দেখো বলেছে সংখ্যাগুরু, তাহলে
হ্যাঁ।
তাহলে কোন পরিসংখ্যাটি সব থেকে বেশি না দেখো তাহলে এই যে এই পরিসংখ্যাটি সব থেকে বেশি এই যে তিরিশ, তাহলে শ্রেণী সীমানাটা কত আছে তিরিশ থেকে চল্লিশ আছে, শ্রেণী সীমানাটা কত আছে তাহলে তিরিশ থেকে চল্লিশ আছে। তাহলে আমরা কত পেলাম, তাহলে তথ্যটির অতএব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু লিখতে হবে এইভাবে তোমাদের, ছোট্ট অঙ্ক হোক, সংখ্যাগুরু মান সংবলিত সংবলিত শ্রেণীটি, তাহলে শ্রেণীটি কত তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।